হ্যালো বন্ধুরা, Happy Vloggers PARO চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার সব বন্ধুরা খুব ভালো রয়েছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার সকালবেলাতে আমি আমার ভ্লগটা শুরু করেছি। আর এখন বাজে ওই ধরো 7টা 10-15 এরকম হবে। তো এখন সকালবেলায় চা বানিয়ে নিচ্ছি। আর এখন থেকেই তোমাদের সঙ্গে আমি রয়েছি, আর আমার সঙ্গে তোমরা থাকো। আর এর পর পর কী কী করতে থাকি সেগুলো তোমরা দেখতে থাকো। সকালবেলাতে না এরকম হালকা করে দার্জিলিং টি এক কাপ, উফ, আর কিছু দরকার পড়ে না। একদম সকালবেলাটায় দুধ চাটা ঠিক ভালো লাগে না আমার, আর আমার বরেরও তাই। তো এখন এই যে আমরা দুজন চা খেতে বসেছি, আর এখন এই সময়টায় আমরা একটু গল্প করতে করতে চা পান করি, কারণ সারাদিন তারপরে তো আর সুযোগ হয় না গল্প করার, যে যার কাজ নিয়ে ব্যস্ত থাকি। তাই জন্য এই সকালবেলাটা দুজনে একটু কথা বলতে বলতে চাটা খাই। এই সময়টা বেশ ভালো লাগে, কারণ এটা একটা কোয়ালিটি টাইম আমার। এই সময় একটা মানে বেশ কিছুক্ষণ quality time spend করি আমরা। তারপরে তো একের পর এক কাজ শুরু হয়ে যাবে। আর এখানে দেখো, এই যে এই বাটিটার মধ্যে একটা জিনিস আছে, সেটা দেখাচ্ছি। এটা এখন ব্যালকনিতে নিয়ে যাচ্ছি রোদে দেব বলে। এটা জোয়ান, জোয়ানের মধ্যে লেবুর রস আর চাট মশলা, এটা মিশিয়ে জোয়ানটাকে একদম রোদে দিয়ে শুকনো করে নেব। ওটা খুব ভালো লাগে খেতে। এরপরে স্নান টান করে ছাদে চলে এসেছি। ছাদে এসে গাছে জল দিলাম, দেখলাম কি সুন্দর ফুলগুলো ফুটেছে, তাই তোমাদেরকে একটু দেখালাম। তারপরে এই যে পুজো দিয়ে নিলাম গোপু সোনা আমার। এরপরে বেডরুমে এসে বেডরুম ক্লিন করা, যথারীতি কাজকর্ম শুরু হয়ে গেছে। তো আজকে সকালটা তো এভাবেই শুরু করলাম তোমাদেরকে দেখিয়ে, তোমাদের সাথে নিয়ে। একটা কথা কি জানো বন্ধুরা, এই যে প্রোগ্রেস যত ধীরে ধীরে হয় আমরা তত হাঁপিয়ে যাই, মানে হচ্ছে কি হচ্ছে না উন্নতি, যে যে কাজটা করছি সেটা কি আদৌ সফল হচ্ছে বা হচ্ছে না, বা আদৌ কি হবে। এই যেমন ইউটিউব জার্নি আমরা যারা করছি, যারা ইউটিউবে আমরা কাজ করি, যাদের খুব তাড়াতাড়ি প্রোগ্রেস হয়ে গেছে, যাদের চ্যানেল অনেক ভালো গ্রো করে গেছে, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু আমাদের যাদের নাকি খুব আমরা ধীর গতিতে এগোচ্ছি, আমরা মাঝে মাঝে হাঁপিয়ে যাই, ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, কাজ করার এনার্জি চলে যায়। কিন্তু এখানে একটা বড় কিন্তু আছে আমার, সেটা হচ্ছে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন আর এটা আমি আমার লাইফ নিয়ে বলছি। সেটা হচ্ছে যে আমার মানে ভাগ্য ওয়াইজে আমি এইটুকু বলতে পারি যে ধীরে ধীরে যত মানে এগোই তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু যদি হড়বড়িয়ে এগিয়ে যাই, মানে ধরো এই হয়তো অল্প কাজ করলাম কিন্তু প্রোগ্রেস অনেক বেশি হলো, তাতে না আমার টেনশন বেশি হয়। কেন জানো? কারণ ওপরে ওঠা যত তাড়াতাড়ি, পড়ে যাওয়াটাও তত তাড়াতাড়ি আমার মনে হয়। ওর থেকে বাবা ধীরে ধীরে ওপরে উঠি, তাতে যে পথগুলো দিয়ে ওপরে উঠছি, যে পথটা অতিক্রম করছি, সে পথ সম্বন্ধে অন্তত অভিজ্ঞতাটা ভালো তৈরি হচ্ছে। অভিজ্ঞ হয়ে হয়ে ধীরে ধীরে এগোচ্ছি। আমার মনে হয় সেটাই বেটার। আমি আমার লাইফের ক্ষেত্রে বলছি, বাকি যারা যেরকম মনে করো তোমরা সেভাবে এগোতেই পারো। কিন্তু যারা নাকি যে কোনো প্রফেশনে, যে কোনো কাজের ক্ষেত্রেই বলো, যে কোনো জায়গার ক্ষেত্রেই বলো, যারা ভাবছো যে ধুর কিছুই তো হচ্ছে না, আমি কিন্তু যে কোনো কাজের ক্ষেত্রে বলছি, শুধু এই আমাদের ইউটিউব জার্নির কথা বলছি না, যে কোনো কাজে যে ধুর কিছুই তো হচ্ছে না, করেই যাচ্ছি কাজ, আদতে কোনো সফলতা আসছে না, কোনো প্রোগ্রেস হচ্ছে না, ছেড়ে দেবো, করবো না, যেটা আমাদের খুব সহজাত একটা জায়গা, আমাদের সবারই এটা মনে হতে পারে। কিন্তু আমি তোমাদের প্রত্যেককে বলবো হাল ছেড়ো না, কারণ ধীরে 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 এই যে একটু একটু করে এগোচ্ছ, তাতে কিন্তু বেশ শক্তপোক্তভাবে নিজেকে তৈরি করে এগোচ্ছ। হঠাৎ করে যদি লাফিয়ে উঠে পড়ো, তাতে কিন্তু যে পথটা লাফিয়ে উঠলে, যেটা লাফিয়ে ওঠা হলো, সেটা তো কিছু শেখা হলো না, না? তাই না? যদি 100টা প্রশ্ন পড়ে তার মধ্যে যদি আমাদের 20টা কমন চলে আসে, তাহলে আমাদের নলেজ বেশি হবে, নাকি পুরো বইটা পড়ে যদি আমাদের প্রশ্নপত্র সলভ করতে হয় সেটার নলেজটা বেশি হবে পুরো বইটা পড়লে? তাই জন্য বেশি খাটাখাটনি করেই আমার মনে হয় সফলতা পাওয়াটা ভালো, তাতে অভিজ্ঞতাটা ভালো হয়। আর অভিজ্ঞতা সবসময় কিন্তু কাজে লাগে। তো যাই হোক না কেন, এবারে আমি কিচেনে চলে এসেছি। আর আজকে কিচেনে দেখলে নারকোল কুড়ালাম। আসলে আজকে রান্না করছি কচুর শাক। কচুর শাকটাকে আগে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে জল ঝরিয়ে একদম রেখে দিয়েছি। এরপরে জিরে তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে এই যে কচুর শাকটাকে ভালো করে চিপে নিয়েছি, মানে যদি কোনো এক্সট্রা জল থাকে সেটাও বের করে নিয়েছি, কারণ কচুর শাকে একটা গলা কুটকুট করার সম্ভাবনা থাকে। তারপরে কড়ার মধ্যে সেদ্ধ করা কচুর শাকটা দিয়ে দিলাম, দিয়ে নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে একদম গ্যাস সিম করে চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে তারপরে আবার নাড়াচাড়া করা শুরু করেছি। তো সবটা তো তোমাদেরকে দেখানো সম্ভব নয়, তাহলে তো সেই শুধু কচুর শাকই নাড়াচ্ছি সেটাই দেখাবো হয়তো আমি আধ ঘন্টা ধরে। তো এরপরে মিষ্টিটা দিয়ে দিলাম। আর মিষ্টি দেওয়ার কিছুক্ষণ পরে নারকেল কোড়ানোটা, যেটা নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম, সেটাকে এখন মিশিয়ে আবার ভালো করে নাড়িয়ে আবার চাপা দিয়ে রাখবো। কারণ এই যে নারকেলের মধ্যে থেকে যে দুধটা বেরোবে, যে জলটা বেরোবে, সেটাও মরাবো। কচুর শাক মাত্রই বেশ শুকনো শুকনো ভালো লাগে, তাই না? আর তোমরা কচুর শাকে কী ফোড়ন দাও গো? আমি তো জিরে তেজপাতা ফোড়ন দিলাম। এরপরে কই মাছ রান্না করছি, তো কই মাছগুলোকে ভেজে নিচ্ছি। কই মাছটাকে একটু ওই তেল কই মতো করব। দুটো রান্নাই আজকে একটু শুকনো শুকনো হবে। আর কচুর শাকটা করতে তো প্রচুর সময় লেগেছে, কারণ সেদ্ধ করতেই জানো কতটা সময় লাগে, তারপরে কচুর শাক রান্না। এরপরে এদিকে মাছটা করে নিচ্ছি। আর কচুর শাকটা হয়ে গেছে এতক্ষণে। এখানে তোমার জিরে গুঁড়ো, আর ওদিকে তোমার আদা, একটু রসুন, জাস্ট ওই 2-3 কোয়ার মতো, আর একটা বড় পেঁয়াজ, এগুলোকে বেটে নিয়েছি। আর গরম মশলা, গোটা গরম মশলাকে বেটে নিয়েছি। তারপরে মশলাটা কষিয়ে জল দিয়ে নিলাম। এরপরে ভালো করে মাছটাকে ফোটাবো। আর এদিকে ভাতটা বসালাম। এই যে দেখো, একদম মাছ ফুটিয়ে ভালো করে ঝোল মরানো হয়ে গেছে। এই অবস্থাতে এবারে নামিয়ে নেব। তো এই পর্যন্ত আজকে আমার ব্লগটা রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো। Tata and love you all.